উপরের এটা অনেকটা ব্লেজার স্টাইলে, হ্যাঁ, এটা গলাটা ব্লেজার স্টাইলে করা। অ্যান্ড এটা হচ্ছে আপনার দেখেন প্যান্টটা এটা হবে লাইক এই যে এরকম লুক, এই যে এরকম হবে, হ্যাঁ। আর এটার সাথে একটা এরকম ব্যাগ হবে। এই যে এগুলো আজকাল মানে খুবই চলে, হ্যাঁ, চায়নাতে, তারপর ব্যাংককে এগুলো খুবই পপুলার। আমি দুবাইতেও দেখছি এই ডিজাইনগুলো খুবই চলতেছে। তো এটার সাথে আপনার হচ্ছে এরকম একটা প্যান্ট থাকবে, উপরে এটা হবে আর নিচে এটা প্যান্টটা হবে। সো এটা I think যে আমি আপনাদেরকে বুঝাইতে পারছি। অ্যান্ড এটা হচ্ছে কোমরে এরকম এলাস্টিক দেওয়া থাকবে। সো এটা আপনার কত পর্যন্ত, আবার কোমরে দেখেন এরকম জিপারও দেওয়া আছে, হ্যাঁ, সাইডে আবার দুইটা পকেটও আছে। আমরা একটু দেখবো মেজারমেন্ট করে এটা কত পর্যন্ত আপুরা পড়তে পারবেন, কত পর্যন্ত আপুরা এটা ক্যারি করতে পারবেন, আমরা একটু দেখতেছি। এটার বডি 34 থেকে শুরু করে, হ্যাঁ, এটা বডি 34 থেকে শুরু করে 40 পর্যন্ত, 42 বেশি টাইট হয়ে যাবে, হ্যাঁ, 34 থেকে 40 আপুরা পড়তে পারবেন,
42 টাইট হয়ে যাবে।
পিছনে কি ইয়া নাই ম্যাম?
34 থেকে না, 34 থেকে 40 আপুরা এটা পড়তে পারবেন, হ্যাঁ, 34 থেকে 40 আপুরা এটা পড়তে পারবেন।
একটু কোমর মাপো।
হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা কালার, হোপফুলি এটা আপনাদের ভালো লাগতেছে। এই মুহূর্তে আমি লাইভ করতেছি ফরএভার টনি থেকে।
আর কিছু মাপতে হবে ম্যাম?
হ্যালো মিসেস মিলি সুলতান আপু, কেমন আছেন? ফরএভার থেকে লাইভ করতেছি। সো এটা হচ্ছে আপনার ড্রেসটা গেল, এটা প্যান্টটা দেখাচ্ছি। এইবার আসেন, এটার মধ্যে আমি আরেকটা কালার দেখাই। ওয়াও, এই কালারটা খুব সুন্দর দেখেন। এই কালারটা তোমরা এই যে এইভাবে করে দেবে, কলারটা বসাই দিবে।
আমি আগে ওটা হ্যাঙ্গার করি এটা।
এই যে এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, এন্ড এটা হচ্ছে এটার প্যান্টটা দেখছেন, একদমই নতুন ডিজাইন আসছে। এই যে লুক, সুন্দর না?
ও রেড কালারটা মারাত্মক সুন্দর।
আর এটার সাথে একটা ব্যাগ হবে, look here is your beautiful bag, খুবই সুন্দর। এন্ড এটার একটা রেড কালার আছে, রেডটা যে কি সুন্দর আমি আপনাদেরকে দেখাবো, অনেক নাইস। এটার প্রাইস পড়বে শুধুমাত্র কত টাকা? এটার প্রাইস পড়বে কত টাকা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, প্রাইস গেস করতে পারেন। অনেক সুন্দর একটা কালেকশন, জাস্ট ব্যাংকক থেকে আসছে। এটা এরকম ব্যাগ সহ। ওয়াও, এটা রেড কালারটা আরো বেশি সুন্দর, তাই না? রেডটা বেশি সুন্দর।
ওহো দারুণ।
ও রেডটা সবার আগে সোল্ড আউট হয়ে যাবে, যারা রেড লাভার আছেন। লুক, এটা হচ্ছে এটার প্যান্ট, এন্ড এটা একটু ব্লেজার স্টাইলের শার্ট, বাট কাপড়টা এটা সেলফ ওয়ার্ক করা কাপড় না, বা এমবোজ করা টাইপের একটা কাপড়,
কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো। এক সাইড দিয়ে কি লাগবে ম্যাম? ব্যাগ দাও।
অনেক সুন্দর লুক।
কি লাগবে ম্যাম? দেখুন সামনে আরো ব্যাগ আছে।
এটা হচ্ছে আপনার রেডটা একদমই নিউ আসছে, দেখেন। এটা হচ্ছে রেড ওয়ান, রেড প্যান্ট, এটা হচ্ছে খুবই সুন্দর। এন্ড এটা হচ্ছে এটার ব্যাগ। প্রাইস পড়তেছে কত টাকা?
আপনি বলে দেন ম্যাম।
আর তিনটেই কালার
হ্যাঁ,
জি।
3050 টাকা, 3050 টাকা শুধুমাত্র, 3050 টাকা। ওকে, সো এটা হচ্ছে আপনার এটা হচ্ছে এটার সামনের দিকের ডিজাইন, এটা হচ্ছে এটার।
3250।